আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম Wander With MK তে। চলুন আজকে একটু কথা বলি, Eid পূর্ববর্তী টিকিটের চাহিদা এত বেশি কেন আর এত সংকট কেন? বর্তমানে আরব আমিরাত থেকে যারা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, সিলেটে যাওয়ার জন্য আগ্রহী, তাদের জন্য খুবই দুঃখজনক এবং কষ্টদায়ক বিষয় হচ্ছে টিকিট পাওয়া। এক তো হচ্ছে টিকিটের স্বল্পতা, সাথে হচ্ছে আপনার টিকিটের প্রাইস, যেগুলো হচ্ছে বর্তমান সময়ে সাধারণ শ্রমিক ভাইদের জন্য অনেক অনেক বেশি, যারা কিনা চাইলেও বাংলাদেশে যাওয়া সহজলভ্য হচ্ছে না। প্রাইস এতই বেশি যে আপনি যদি যাওয়ার চেষ্টা করেন অথবা আপনার যদি দেশে যাওয়ার ইচ্ছা হয়, টিকিটের যে দাম এত ঊর্ধ্বগতি, তাদের উচিত কিছুটা দিন অপেক্ষা করা এবং আগামী কিছুদিন পর ইনশাল্লাহ ভালো কিছু আসতেছে আপনাদের জন্য এবং একদম সুলভ মূল্যে আপনাদের জন্য আরব আমিরাত থেকে বাংলাদেশে যাওয়ার জন্য যে ব্যবস্থা অথবা যে টিকিট প্রাইস, ওইগুলো আমি আপনাদের আপডেট করে যাব। দয়া করে বর্তমানে যারা ইচ্ছুক এবং ইচ্ছা পোষণ করছেন দেশে যাওয়ার, আমি বলবো কিছুদিনের জন্য, জাস্ট সপ্তাহ দুই সপ্তাহের জন্য এই ইচ্ছা পোষণ বাতিল করতে পারেন। কেননা একটা হচ্ছে সিট নাই, আর যে সিটগুলো আছে আপনাকে দ্বিগুণ দাম দিয়ে নিতে হবে। যদি ওইরকম গুরুত্বপূর্ণ প্রয়োজন বোধ না করেন অথবা ঈদরা যদি না গিয়ে সম্ভব হয় আপনার এদেশে থাকা, তাহলে আমি আপনাকে বলবো যে একদমই প্রয়োজন নেই। আমরা প্রতিদিন দেখতে পাই অনেক ভাই আসে খুব ইচ্ছা পোষণ নিয়ে যে বাংলাদেশ যাবে, পরিবারের সাথে Eid কাটাবে, কিন্তু ওইটা সম্ভব হয়ে ওঠে না। এর কারণ হচ্ছে টিকিটের স্বল্পতা। তো চেষ্টা করুন কিছুদিন অপেক্ষা করতে, Eid পরবর্তী ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের জন্য আসবে। আমি নিশ্চয়তা দিতে পারি Eid পরবর্তী আপনারা ভালো কিছু পাবেন। ওইটার জন্য আমি যতটুকু সম্ভব ভিডিও করব। ভালো থাকবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।